Hey guys, hope you guys alright, welcome to my new video baby. আজকে একটা ধোঁয়াধার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি ভাই। এত রোদে এত গরমে আজকের ভিডিওটা পুরো তোমাদেরকে অথবা যারা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চলেছো তাদের জন্য ভিডিওটা হতে চলেছে। তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও। চলো বিনা বাকচোদি করে শুরু করে দিই। আজকের ভিডিওটার মূল বক্তব্য হয়েছে, অনেকে হয়তো নতুন ইউটিউব স্টার্ট করতে চলেছো, আর অনেকে আমার ভাইরা হয়তো ইউটিউবে আছো, আর অনেকে ইউটিউব নতুন জয়েন করার কথা ভাবছো। তো ব্যাপারটা হয়েছে, দেখো Copyright একটা ক্লেমের প্রবলেম থাকে, যারা ইউটিউবার থাকে হয়তো তোমাদের সামনে কোনো ডিজে মিউজিক বাজছে অথবা তোমরা ব্যাকগ্রাউন্ডে একটি নো Copyright সং লাগিয়ে দিয়েছো, অথবা কিছু কিছু চ্যানেল আছে ইউটিউবে যারা নো Copyright মানে সঙের নামে ফ্রডবাজি করে। ধরো তোমরা এখন ওই সংটা ইউজ করলে তোমার ভিডিওতে, বাট এখন হয়তো Copyright এলো না, কিন্তু যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন ওরা ঠিক কপিরাইটটা ফেলে দেবে গাইস। এটা হচ্ছে ওদের একটা ফ্রডবাজি। তো প্রথমেই একটা কথা বলি যে যারা নতুন ইউটিউব খুলছো ভাই, ইউটিউব লাইব্রেরি থেকে সং নিয়ে লাগিও। এবার হচ্ছে মূল মোদ্দা কথা, যারা সং লাগিয়ে ফেলেছো ওই সব চ্যানেল থেকে অথবা ইউটিউবে সার্চ করে যে নো Copyright ব্যাকগ্রাউন্ড মিউজিক এরকম টাইপের, তো তাদের জন্য বলছি, দেখো কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, পোকো ভাই এসে গেছে। তো শোনো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, প্রবলেমের সলিউশন আমি দিয়ে দেবো। হ্যাঁ, এবার হচ্ছে যাদের চ্যানেলে Copyright পড়ে গেছে অথবা এখনও মনিটাইজ হয়নি অথবা মনিটাইজ হয়ে গেছে, তাদের আর্নিং বন্ধ হয়ে গেছে। দেখবে যখন Copyright পড়ে না চ্যানেলে, তো মানে যে জায়গাটায় মনিটাইজের সেকশনটা থাকে ওখানে কাটা দেখায়, তো সেই ভিডিওটা থেকে আর্নিং বন্ধ হয়ে যায়। এতে অনেকেরই প্রবলেম হয়, কারণ দেখো ভাই আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর্নিং বন্ধ হয়ে গেলে খুবই খারাপ লাগে, তো সেটা স্বাভাবিক। আর আজকে আমার ভিডিও বানানোর এরকম কোনো ইচ্ছে ছিল না বা এরকম কন্টেন্ট আমি ভাবিনি, কিন্তু আমি আজকে আমার খুব কাছের দাদা, আমি যার থাম্বনেল বানিয়ে দিই মেক it like, তোমরা হয়তো অনেকেই দেখেছো, ও একটা নতুন সিরিজ করে টোটো চালিয়ে আইফোন, তোমাদের অনেকের ফোনেই হয়তো এসেছে। তো চন্দনদা, তার চ্যানেলে ইদানিং মানে এই 2-3 দিন হলো এই স্ট্রাইকটা পড়েছে, 3-4টে ভিডিওতে পরপর পরপর স্ট্রাইক পড়ছে। কেন? কারণ সে এইসব চ্যানেল থেকে সার্চ করে যে নো Copyright ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা লাগাতো, তো প্রথমে সেটা Copyright পড়েনি, দেন যখন চ্যানেলটা মনিটাইজ হলো এখন গট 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 করে কপিরাইটটা পড়ছে। তো সেক্ষেত্রে আমিও মানে দাদা একটু ডিমোটিভেট হয়ে গেছিলো, তো আমি এটা নিয়ে রিসার্চ করছিলাম, দাদাকে কিছু বলিনি, একটু আগে দাদাকে সলিউশনটা দিলাম, এবার সলিউশনটা তোমাদেরকেও দিই। দেখো প্রথম কথা, যারা নতুন খুলছো বললাম ইউটিউব লাইব্রেরি থেকে গান নিও। সেকেন্ড কথা হচ্ছে, আগে ইউটিউবের যেখানে Copyright ক্লেমটা পড়তো ওখানে রিভিউ ইস্যু বলে একটা সেকশন আছে, সে সেকশানে গিয়ে আগে দেখাতো মিউট সেগমেন্ট অথবা আরেকটা দেখাতো মিউট অডিও। তো মিউট সেগমেন্টে কি হতো, কি হয় আর কি, মিউট সেগমেন্টে হয় যে তোমার যে পোর্শনটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের Copyright পড়েছে বা Copyright মানে আছে সেই সেগমেন্টটা তোমরা কাটা যেত, ট্রিম সেগমেন্ট আর কি। তো সেখান থেকে ভিডিওটার একটা খারাপ দেখাতো। মানে দেখো, এখন যারা আমাদের ভিডিও দেখে, আমি নিজে ভাই আগের ভিডিওগুলো দেখলে বিরক্তি লাগে, তাও আবার যদি সেই ভিডিওগুলোর মধ্যে কিছু কিছু পার্ট কাটা হয়ে যায়, অত খেটে করে বানানো, সেগুলো তো খারাপ লাগবেই অবশ্যই। দেন আরেকটা আছে মিউট অডিও। এবারে মিউট অডিওতে কী হয়, কপিরাইটের যে ব্যাকগ্রাউন্ড ওটা মিউট হয়ে যাবে, কপিরাইট ক্লেমটাও সরে যাবে, বাট তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে সাথে তুমি যে কথাগুলো বলছো, এই যে আমি এখন যে কথাগুলো বলছি, ধরো আমি এটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি, তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে সাথে তোমার কথা বলার যে মানে আওয়াজটা সেটাও সরে যাবে। তো একটা বাজে ইম্প্যাক্ট পড়ে, ভিডিওটা দেখতেও বাজে লাগে। তো এখন আর কোনো চাপ নেই তোমাদের, হ্যাঁ, কারণ ইউটিউব একটা নতুন আপডেট এনেছে। এটা হয়তো সবার ফোনে এখনও আসেনি, আপডেট চলে এসছে, আপডেটটা দিয়ে দাও, দেন হয়তো দেখতে পাবে, অথবা গ্লিচের জন্য হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কেউ কেউ হয়তো দেখতে পাচ্ছ। তো কী করবে, ইউটিউবে চলে যাও, ইউটিউবে গিয়ে দেখো রিভিউ ইস্যু, ওখানে আগে দুটো থাকতো, ট্রিম সেগমেন্ট, মিউট অডিও, এখন আছে ইরেজ সাউন্ড। আর ইরেজ সাউন্ডে কি হয় তোমাকে আমি বলছি, এটা খুবই ভালো। এটা আগে ইউটিউবরা মানে ইউটিউবের যে ম্যানেজমেন্টে যে কেন দেয়নি আমি ভাবতে পারছি না। এতে হয়তো অনেকের চ্যানেল স্ট্রাইক থেকে বাঁচতে পারতো ভাই, কিন্তু এখন যে দিয়েছে এটা আমাদের কাছে অনেক, আমাদের মতো নিউ ক্রিয়েটারদের কাছে এটা কি বলবো ভগবানের দানও বলতে পারো। তো ওই ইরেজ মিউজিক, ওখানে তোমার যে কপিরাইট যে পোর্শনটা পড়েছে, যে মিউজিকটার জন্য পড়েছে, শুধু সেই মিউজিকটাই মিউট হয়ে যাবে, তোমার যে ভয়েস সেটা কিন্তু মিউট হবে না, আর কপিরাইট ক্লেমটাও সরে যাবে গাইস। তো এই হচ্ছে একটা ভালো আপডেট দিয়েছে, তোমাদেরকে আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা দেখে নিও, হালকা করে এবার দেখে নাও পুরো প্রসেসটা।
তো দেখতেই পাচ্ছ এখানে আমার কপিরাইট ক্লেম পড়ে গেছে আর মনিটাইজেশনটাও অফ হয়ে গেছে। তো এই ভিডিওটা থেকে আমার আর্নিংটাও অফ হয়ে গেছে। তো দেন আমি ইউটিউব স্টুডিওতে চলে এসেছি, এইখানে গিয়ে যাব রিভিউ ইস্যু, তোমরা দেখতেই পাচ্ছ। দেন রিভিউ ইস্যুতে গিয়ে তোমরা দেখতে পাবে একটা সেকশন নতুন অ্যাড হয়েছে, যেখানে আপিলের জায়গাটায় ওখানে আছে একটা দেখো ট্রিম সেগমেন্ট, একটা আছে মিউট অডিও, আর একটা আছে ইরেজ অডিও। তো দেন ইরেজ অডিওতে তোমরা ক্লিক করলে তাহলে তোমাদের কাজ হয়ে গেল। এইটা হচ্ছে পুরো প্রসেস, খুব ইজি একটা প্রসেস, তোমরা অ্যাপ্লাই করে নাও যাদের এরকম প্রবলেম চলছে।
এইবারে তোমরা পুরো প্রসেসটা শিখে গেলে অথবা দেখে নিলে সাবস্ক্রাইবটা করে দাও। এবার কিছু কথা তোমাদেরকে বলবো। দেখো ইউটিউবে এরকম একটা নতুন আপডেট এনেছে, এবার ইউটিউবে একটা স্টেপ নেওয়া উচিত। দেখো এটা তো এখন এসেছে, যারা অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছে অথবা তাদের চ্যানেলে প্রায় মানে প্রচুর সাবস্ক্রাইবার আছে, ধরো 1 লাখ সাবস্ক্রাইবার আছে, তারা এরকম ইউজ করেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ওরকম চ্যানেল থেকে। কিছু কিছু চ্যানেল আছে, চ্যানেলটার নাম হয়তো নাই বললাম, যেমন কিছু কিছু চ্যানেল বলেই দিচ্ছি, NCS বলে একটা চ্যানেল আছে, নো কপিরাইট বলে একটা চ্যানেল আছে। তো এই দুটো চ্যানেল থেকে বেসিক্যালি লোক নেয়, অথবা অনেকেই পোস্ট করে যে নো কপিরাইট, যে এই ভিডিওগুলো থেকে গান তোমরা যদি নাও তো দেন তোমার ভিডিওতে কপিরাইট পড়বে না, কিন্তু যখন তোমরা মনিটাইজ হয়ে যাবে ঠিক কপিরাইটটা পড়ে যায়।
তো তারা কি করবে? তো আমি একটা রিকোয়েস্ট চাই, মানে অনেক বড় ইউটিউবারদের কাছে, তারা কেন এই জিনিসটা নিয়ে প্রোটেক্ট করে না আমি জানি না ভাই, তাদের কোনো যায় আসে না হয়তো, কারণ তারা ইউটিউব মানে নামি দামি লোক ভাই, ওদের কপিরাইট আসবেও না, ওরা কপিরাইট ফোন টোন করে সরিয়েও নেয়। তো আমাদের মতো ছোটো ক্রিয়েটারদের প্রবলেম। আমি চাই আমার মানে যদি আমার কোনো বড় ক্রিয়েটার আমার ভিডিও দেখে থাকো অথবা দেখছো, আমি চাই এটা নিয়ে প্রতিবাদ করার ওই সব চ্যানেল যারা ফ্রডবাজি করছে। কারণ দেখো আমরা নতুন ইউটিউব করছি ভাই, আমরা জানি না, আমাদের কাছে অত নলেজ নেই, যারা জানে না তারা কী করবে ভাই, তারা তো মানে পাগল হয়ে যাবে, এত খেটে ভিডিও বানাচ্ছে ভাই। তো স্টেপ নেওয়া উচিত এই চ্যানেলগুলোকে যেন ব্যান করে দেওয়া হয় বা এই চ্যানেলগুলো যাতে মনিটাইজ না হয়। যেমন নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক নামে যে কোনো চ্যানেল যদি হয়, আমি চাই সেগুলো যেন ব্যান্ড হয়ে যায়। কিন্তু যে চ্যানেলটা কপিরাইট পরে ফেলে না সেরকম চ্যানেল হয়তো আছে, আমাদের জানা নেই, তো সেগুলো রাখা উচিত। বাট এরকম ফ্রড চ্যানেলগুলো ডিলিট করে দিয়ে I think উচিত। জানি না পরবর্তীকালে ইউটিউব এরকম কিছু আনবে নাকি পলিসি, অথবা I think আনবে। আর আমার ভিডিও যদি কোনো বড় ক্রিয়েটার দেখে থাকো, প্লিজ দাদা একটু রিপ্লাই করো, পাশে থেকো, তোমাদের মতো মানে তোমাদের ছোটো ভাইদের একটু পাশে থেকো। আর মেক it like দাদা চন্দন দা, ডিমোটিভেট হবে না, তোমার ভাই আছে তোমার কাছে। আর যারা নতুন ক্রিয়েটার তারাও আমি আছি গাইস, নো চাপ। এই ছিল আজকের ভিডিও, একটু হেল্পফুল হতে পারে, বিনা স্কিপ করে যদি দেখে থাকো এত দূর অবধি দেখো, একটু সাবস্ক্রাইবটা অবশ্যই করো। এবং এখন যারা ইউটিউবাররা যদি তোমার চেনাশোনা কোনো ইউটিউবার এরকম প্রবলেমে ভুগছে, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। I think তাদের অনেকটা হেল্প হবে। এই 5 মিনিটের ভিডিও হয়তো কোনো ব্যাপার না, কিন্তু ওদের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার, মানে আমাদের মতো ক্রিয়েটারদের কাছে। তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, চলো।